সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা অনেকেই ইতোপূর্বে ডিসেম্বর জানুয়ারির বেতন ইএফটিতে পেয়েছেন। পঞ্চম ধাপে অনেক শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসের ও জানুয়ারি মাসের বেতন চলতি মাসেই পেতে পারেন, আর ফেব্রুয়ারির বেতন ও ঈদ বোনাস দ্রুত বাইশ মার্চের মধ্যে দিতে পারে, এটা আপনারা মোটামুটি জানেন। কিন্তু অনেকের কোনো লটেই নাম আসেনি, তাদের কেন নাম আসলো না, এই ব্যাপারটা আজকের এই ভিডিওতে ক্লিয়ার করা হবে। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। এমপিওভুক্ত শিক্ষকদের ইএফটিতে বেতন না আসার কারণে বেশ কিছু বিষয় দায়ী হতে পারে। এর মধ্যে কিছু সাধারণ কারণ হল: এক, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ভুল। দুই, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, শাখা কোড, হোল্ডারের নাম ইত্যাদি তথ্য ভুল থাকলে বেতন জমা হতে সমস্যা হতে পারে। তিন, এনআইডি নম্বরের সাথে ব্যাংক অ্যাকাউন্টের নাম মিল না হওয়াও একটি সাধারণ সমস্যা। চার, এমপিও তথ্যে ভুল। পাঁচ, শিক্ষকের নাম, পদবি, এমপিও নম্বর ইত্যাদি তথ্যে কোন ভুল থাকলে বেতন জমা হতে সমস্যা হতে পারে। ছয়, তালিকা তৈরির সময় ভুল। সাত, বেতন তালিকা তৈরির সময় কোনো তথ্য ভুল হয়ে গেলে শিক্ষকের বেতন বাদ পড়তে পারে। আট, ব্যাংকের ত্রুটি। কখনো কখনো ব্যাংকের ত্রুটির কারণেও বেতন জমা হতে বিলম্ব হতে পারে। নয়, অন্যান্য প্রশাসনিক জটিলতা। কোনো প্রশাসনিক জটিলতার কারণেও বেতন বিতরণে বিলম্ব হতে পারে। বেতন না পাওয়ার ক্ষেত্রে করণীয়: এক, প্রথমে নিজের তথ্য যাচাই করা, নিজের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, এমপিও তথ্য সঠিক আছে কিনা তা যাচাই করা। দুই, শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ, সমস্যার বিষয়টি শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষকে জানিয়ে সহায়তা চাওয়া। তিন, সম্পর্কিত সরকারি অফিসে যোগাযোগ, প্রয়োজনে সম্পর্কিত সরকারি অফিসে যোগাযোগ করে সমস্যার সমাধানের চেষ্টা করা।